হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ দারুণ কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এগুলি সবই কিন্তু ইসলামপুরের থ্রি পিসের কালেকশন। আর ওইখানে কিন্তু কষ্ট করে,
ইসলামপুরের কথা বলা দরকার নেই।
আচ্ছা, তো এগুলো কিন্তু আপনারা হচ্ছে হোলসেল প্রাইসে পাবেন। এই যে দেখুন, এখানে কিন্তু নিচে পার্ল দেওয়া রয়েছে খুব সুন্দর করে। আর ফ্যাব্রিক্সটা কি?
Indian cotton,
Indian cotton. আর হাতাটা কিন্তু খুব সুন্দর, এই যে মৌসুমি হাতায় রয়েছে।
মৌসুমি হাতা।
তো আনস্টিচ, আপনাদের স্টিচ করে নিতে হবে। তো এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 1600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1600 টাকা। ওড়নাটা হচ্ছে জর্জেট, এই যে
ওড়নাটা জর্জেট, অনেক
ব্লু কালারের মধ্যে আসবে। আর সাইডে বর্ডারও রয়েছে খুব সুন্দর। আর ওড়নাটাও কিন্তু অনেক বড়। আর স্যালোয়ারটা চলে আসবে সলিড কালার।
সালোয়ারটা
তো প্রাইস পড়বে কত?
1600 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা গেল মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে গ্রিন আর হচ্ছে ব্লুর কম্বিনেশন। অনেক নাইস কিন্তু। এটার হাতাও কিন্তু মৌসুমি হাতায় চলে আসবে, একটা হোয়াইট কালার আর পার্ল দেওয়া রয়েছে খুব সুন্দর করে।
পুরো হাতাতে কাজ করানো,
নিচেও কিন্তু পার্লের কাজ করা রয়েছে দেখুন।
এটা কারচুপি কাজ,
আর গলায় কিন্তু কারচুপির কাজ করা রয়েছে।
একদম হোলসেল প্রাইস।
আর এগুলি কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে বিজনেস করার জন্য প্রোডাক্ট নিয়ে নিতে পারেন বা ওয়ান পিস করেও নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1600 টাকা করে। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর একটা কাতান ফ্যাব্রিক্স টাইপের মধ্যে অলিভ কালার। এই যে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর লেস আছে।
ইন্ডিয়ান।
আর এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটা হাতে হচ্ছে কাজটা রয়েছে।
এটা হলো সালোয়ারের জন্য কাজ।
আর এটা হচ্ছে সালোয়ার প্লাজো করলে বা নর্মাল সালোয়ার করলে এটা দিয়ে দিতে পারবেন। সালোয়ারের জন্য আলাদা রয়েছে।
এটা হলো সালোয়ার,
আর সালোয়ার ফ্যাব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, ওনাটা চলে আসবে টিস্যুর মধ্যে, অনেক সুন্দর এই যে দেখুন। তো প্রাইস কত পড়বে?
এটা হলো 1700,
1600, 1700।
1700।
আচ্ছা, এটার প্রাইসও পড়বে 1700 টাকা। এটার আরেকটা কালার আছে অ্যাশ কালার। আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমবে। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনাদের নিতে হবে যে কিভাবে কি, কিন্তু খুচরা নিলে আপনার এই প্রাইসটাই নিতে হবে। এই যে এটা হচ্ছে লেসটা সালোয়ারের জন্য, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো কালার হচ্ছে দুইটা, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। ওড়নাটার সাইডেও খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কাজ করা। ওকে, তো প্রাইস হচ্ছে 1700 টাকা। আচ্ছা, এটার আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, এই যে
ওটার সাইজ হলো
সেমই, জাস্ট কালারগুলি আলাদা আলাদা, কাজটা কিন্তু সেমই থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা সলিডে আসবে। আর একটা লেস পাচ্ছেন সালোয়ারের জন্য, চাইলে লাগিয়ে নিতে পারেন। তো প্রাইস হচ্ছে 1700 টাকা।
AC cotton,
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে এসি কটনের মধ্যে একদমই সফট, এই যে দেখুন, আর খুবই কমফোর্টেবল হবে। গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর নিচে হচ্ছে প্যানেলে এটা আসবে।
হাতাতে এটা,
তো হাতাটা হচ্ছে এটা,
ওড়নাটা পিওরের ওড়না, একদম সফট।
এটা হচ্ছে পিওরের মধ্যে চলে আসবে। যে দেখুন, শেডের মধ্যে আছে।
সালোয়ারটা প্রিন্ট।
আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে কত?
1350।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1350। আর প্রত্যেকটা কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন, আর একসাথে কিন্তু এখান থেকে অনেক ভ্যারিয়েশন নিতে পারবেন। তো এই শপে চলে আসতে পারেন, যদি কেউ বিজনেসের জন্য নিতে চান তাহলে কিন্তু অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবেন এখানে। এটারই আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। দেখুন ব্লু কালারটা অনেক সুন্দর, নিচের প্যানেলে সিমিলার কাজ আছে, ওড়নাটাও শেডে চলে আসবে, সাইড দিয়ে বর্ডারে সালোয়ারের কাপড়টা দিয়ে কাজ করা আছে, এটা সালোয়ারের কাপড়। তো মোটামুটি এটার চারটা কালার পেয়ে যাবেন আপনারা। আরেকটা হচ্ছে রেড কালার। তো প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা করে। যে দেখুন এটা হচ্ছে এসি কটনের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইসই বলা হচ্ছে।
Wholesale price.
আর যদি কেউ একসাথে অনেক নিতে চান সেক্ষেত্রে আরেকটু প্রাইস কমবে, সেটা আলোচনা করতে হবে আগেই ফোন দিয়ে। আর যারা খুচরা নিতে চান তারা এই প্রাইসেই নিতে হবে। এই যে এটা হচ্ছে লেমন কালার, এটার কালারটাও কিন্তু সুন্দর দেখুন। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে যেহেতু এসি কটন। আর স্যালোয়ারটা প্রিন্ট আর ওড়নাটা হোয়াইট আর হচ্ছে লেমনের কম্বিনেশন।
Salwar
তো প্রাইস হচ্ছে 1350 টাকা করে। তো ফ্রেন্ডস এটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা পাকিস্তানি স্টাইলে। এই যে দেখুন নিচে হচ্ছে এই লেসটা আছে, পার্ল দেওয়া রয়েছে, আর হাতাটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন এটা টিস্যু ফ্যাব্রিক্স রয়েছে, মানে মৌসুমি হাতার মতো করে দেওয়া আছে।
হাতাটা
আর এটার দেখুন গলাটাও কিন্তু কাজ করা আছে।
গলার
যারা বিজনেস করার জন্য নিতে চান তারা কিন্তু অনেক জায়গায় অনেক মানে ঘুরেন যাতে বিভিন্ন কালেকশন পাওয়া যায়। তারপরে এই শপে আসলেই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাওয়া যাবেন, যেগুলো আর কি অন্য কোথাও হেঁটে হেঁটে না ঘুরে এক জায়গায় আসলেই পাবেন। দেখুন এটার ওড়নাটা অনেক নাইস, দেখুন রেডের মধ্যে অনেক সুন্দর।
1450।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। আর এটার কালার রয়েছে দুইটা, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
বডি করলো রাখ এরকম না যায় এক কালার।
অ্যাশ কালারটাও কিন্তু সুন্দর, একটু অ্যাশ সুরমা টাইপের যেটা আর কি, বা ব্লু টাইপের।
হাতাটা মেরুন সালোয়ার
হাতাটা কিন্তু খুবই নাইস। আর স্যালোয়ারটা হবে মেরুন কালার, আর ওড়নাটাও ম্যাচিং করে চলে আসবে। তো প্রাইস হচ্ছে 1400 টাকা, 1450 টাকা।
1450।
ওকে, প্রাইস হচ্ছে 1450 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখুন, আর ওড়নাটা হচ্ছে শামু সিল্কের মধ্যে চলে আসবে।
সামনে সিল্কের ওড়না,
তো খুবই স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু পার্টিতেও পরে যেতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, তো ফ্রেন্ডস এই কালারটাও কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক নাইস, অনেকটাই ডিফারেন্ট। এই যে দেখুন অন্য মার্কেটের তুলনায়, এই যে দেখুন কাজগুলিও কিন্তু খুবই নাইস। আর সালোয়ারটা চলে আসবে সলিডে, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা আছে।
ওড়নাটা কাজ করা
তো যারা জর্জেট ওড়না পছন্দ করেন এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন, একদম পিওরের মধ্যে কাজ করা আছে দুই সাইডে খুব সুন্দর করে। আর ওড়নাটাও কিন্তু বেশ বড় দেখুন। তো প্রাইস কত পড়বে?
1350।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1350 টাকা। আর আপনারা মোটামুটি 1200-1300 বাজেট করলে ভালো ভালো থ্রি পিস পাবেন এখানে।
তো ভ্যারিয়েশন কিন্তু অনেক আছে, তো আপনাদের শপে আসতে হবে দেখার জন্য আরো। এই যে দেখুন এটা, আচ্ছা আড়ং কটন টাইপের যে ফ্যাব্রিক্সটা হয়, আড়ং ফ্যাব্রিক্সটা, সেটা এটা এটা।
কাপড়গুলো আরাম কাপড়ের ভিতরে করানো।
আর ওড়নাটা হচ্ছে এটা দেখুন, অনেক সুন্দর কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350।
ওকে,
তিনটা কালার,
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে বাঙ্গি কালার বা হালকা অরেঞ্জও বলা যায়। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন ওড়নাটা কিন্তু জর্জেটেই চলে আসবে। প্রত্যেকটা কালারই সুন্দর, তো তাও যার যার যেটা ভালো লাগে সেটা নেবেন। আর হোলসেল নিতে চাইলে নিতে পারেন, এখানে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, একদম কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা তো ফ্রেন্ডস এটা হচ্ছে ইন্ডিয়ান কটন, মানে খুব সিম্পল বাট খুবই নাইস। এই দেখুন গলায় একটু সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরোটা এভাবে যাবে। আর সাইডে কিন্তু পাইপিং দেওয়া রয়েছে। সালোয়ারটা চলে আসবে অ্যাশ কালারে, আর হাতাটাও কিন্তু সলিডের মধ্যে অ্যাশ কালার, আর ওড়নাটা কিন্তু টিস্যু টাইপের মধ্যে।
সালোয়ার অ্যাশ কালার,
এই যে দেখুন,
নতুন আসছে
আর এটা কিন্তু একেবারে একটা নিউ কালেকশন। এই যে দেখুন, আর ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটাই সুন্দর থ্রি পিসের। এই যে দেখুন অনেক নাইস কিন্তু।
বিশাল বড়।
তো প্রাইস কত পড়ছে?
এটা হলো আপনার 1450।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা। পছন্দ হলে কিন্তু চলে আসতে হবে ঋতু ফ্যাশনে। এই যে দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা আবার ব্ল্যাকের কম্বিনেশনে রয়েছে।
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা এটা তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রিতু ফ্যাশন, 97 new super market, G block, নিচতলা।
চন্দ্রিমার সামনে এসে কল দিবেন আমাদের।
এটা হচ্ছে চন্দ্রিমার সামনে আসলে মানে এসে কল দিবেন, তারপরে আরো ভালো করে অ্যাড্রেসটি বলে দেবে। তারপরে নিউ মার্কেটে যেখানে আসবেন এর অপোজিটে চলে আসতে হবে, মানে যেখান থেকে গাড়িতে নামবেন, মানে ওভারব্রিজের সাথেই রয়েছে। তাই এসে কিন্তু ফোন দিবেন, এই দুইটা নাম্বার আছে, বা অনলাইনে নিতে চাইলেও ফোনে কথা বলতে পারেন। তো ফ্রেন্ডস চলে আসতে পারেন ঋতু ফ্যাশনের। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং my চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।